ইয়ালামুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কি দেখলাম যে আজকে বাংলাদেশ দুইটি ভাগে বিভক্ত, কেউ শরীয়ত চায় আর কেউ শরীয়ত চায় না। এক দলের প্রধান তো বলেছে আমরা শরীয়ত মানি না, শরীয়তের আইনে বিশ্বাসী করি না, কারণ তারা জানে শরীয়ত মানলে লম্বা লম্বা বোতল খাওয়া যাবে না, বিদেশে গিয়ে বড় বড় বাড়ি করা যাবে না। আরেক দলে যদিও মনে মনে হয়তো বিশ্বাস করে শরীয়তকে, তারা মুখে বলতে সাহস করে না, কারণ তবে আর মানুষের রক্ত দেখা যাবে না। মানুষকে নিজের দল থেকে যারা আজকে এক বাক্সে দাগ দিয়েছিল তাদেরকে ষড়যন্ত্র করে সেখান থেকে বের করার প্রচেষ্টা করা যাবে না। এই জন্য একদল শরীয়ত মানে না, আরেক দল শরীয়ত মুখে স্বীকার করলেও প্রমাণ করতে চায় না, বাস্তবায়ন করতে চায় না। আল্লাহ রাব্বুল ইজ্জত কি বলেন? সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে একটা শরীয়ত দিয়েছি, ফাত্তাবি'হা, ওইটাকে আপনি নিজে মানেন, অন্যের মধ্যে প্রচার করেন, সেটাকে পৃথিবীতে বাস্তবায়ন করেন। ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, সেই সমস্ত মানুষ শরীয়ত মানে না, নিজের মন গড়া কথা প্রমাণ করতে চায়, ওদের কোনো এলেম নাই, ওদের কোনো কালাম নাই, ওরা গণ্ডমূর্খ। ওদেরকে আপনি মানবেন না, মানবেন না, মানবেন না। অতএব আমরা ক্ষমতা চাই না শরীয়ত চাই? যদি ইসলামী আন্দোলন শরীয়ত সহকারে ক্ষমতায় যাইতে 100 বছরের আগে, তবু বিনা শরীয়ত ইসলামী আন্দোলন সংসদে যাবে না, যাবে না, যাবে না। যদি সংসদে যেদিন শরীয়ত নিয়ে যেতে পারবে, ওই দিন ইসলামী আন্দোলন ইনশাআল্লাহ সংসদে যাবে। অন্যথায় শরীয়ত দিয়ে তারা মারা যাবে, তারা কবরে যাবে, এর আল্লাহ পাকের দরবারে মুলাকাত করবে যে আল্লাহ, আমরা বিনা শরীয়তে সংসদে যাই নাই, আমাদেরকে অফার দেওয়া হয়েছিল, আমরা তোমার শরীয়ত ছাড়া আমরা সংসদে যাব না, কিয়ামত পর্যন্ত হইলেও যাব না। যেদিন শরীয়ত নিয়ে যেতে পারবো ওই দিন ইনশাআল্লাহ যাব। আজকে দেখেছেন এই প্রথম আলোর খবর আছে, একটু আমি দেখলাম ক্ষমতার কামড়া কামড়ে দুই দল 50 জন আহত হয়ে গিয়েছে, 50 জন আহত, 50 জন আহত।
ইসলামী আন্দোলন কুকুরের মতো ক্ষমতার জন্য কামড়া কামড়ি করে না, তাই ইসলাম কায়েম করার জন্য সংসদে যাইতে চায়, তারা ক্ষমতার লোভে যাইতে চায় না। সম্মানিত মুসলিম মনে রাখবেন, কখনো নাপাক দিয়া নাপাককে পরিষ্কার করা যায় না। হাদিসের মধ্যে আসছে, নাপাক দিয়া নাপাককে পরিষ্কার করা যায় না। আজকে বাংলাদেশ কি দেখলাম? অন্যায়, দুর্নীতি, ঘুষ, সুদের নাপাকে নাপাক হয়ে গিয়েছে। একদল চেয়েছিল ভারত থেকে নৌকায় করে ময়লা পানি এনে বাংলাদেশকে পরিষ্কার করার জন্য। তারা দেশকে পরিষ্কার করতে পারে নাই, ময়লা যুক্ত করে নৌকাকে সাগরে ভাসিয়ে দিয়ে হেলিকপ্টারে দিয়েছে। শরীয়ত কায়েম না করলে এভাবেই পালিয়ে যেতে হবে। আরেক দল কি দেখতে পাচ্ছি? আমেরিকার ইশারায় আমেরিকা থেকে নাপাক পানি এনে আবার বাংলাদেশকে পরিষ্কার করতে চায়। আরেক দল লন্ডন থেকে কিছু নাপাক পানি এনে বাংলাদেশকে পরিষ্কার করতে চায়। আমি দায়িত্বহীনভাবে বলতে চাই, মক্কা এবং মদিনার জমজম কুয়ার পানি ছাড়া এই বাংলাদেশ পবিত্র হবে না, হবে না, হবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এখনই আমরা নামাজের বিরতিতে যাব। আমাদের এই সাইটে যে এখানে একটা মসজিদ আছে, এখানে আমরা উজু করতে পারবো। কমপ্লেক্সের এই পাশে হাসপাতাল মসজিদ আছে, সেখানে আমরা উজু করতে পারবো, নামাজ পড়তে পারবো। এই যে আমাদের পিছনে এখানে ইস্তেঞ্জাখানা আছে, ঘাট আছে, খালের ঘাট, সেখানে আমরা উজু করতে পারবো। মসজিদ এবং এইখানে আমাদের পশ্চিম পাশে এখানে একটা জামাতের ব্যবস্থা হবে। আমরা এখন নামাজের বিরতিতে যাচ্ছি। নামাজের পরপরই যথাসময়ে আজকে আমাদের প্রধান আকর্ষণ হযরত পীর সাহেব হুজুর চরমনাই, আজকের আমাদের অন্যতম আকর্ষণ শায়েখে চরমনাই, আজকে আমাদের মধ্যমণি অনুষ্ঠানের সভাপতি হাত পাখা প্রার্থী গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এখন নামাজের বিরতি।
ভাই ভাই, ওটা হলো টুইটার, বুঝলেন? টুইটার দিকে কিস কিস করে।
যাদের ওযু আছে আমরা মাঠে কাঁটা সোজা করে ফেলবো।
টুইটারে কিস কিস করে।
চেয়ারগুলো আমরা চেয়ার গুছানোর দরকার নাই, ওই বাম পাশে মাঠের স্টেজ থেকে বাম দিকে পশ্চিম দিকে ওইখানে ত্রিপল আছে, ওখানে ইনশাআল্লাহ নামাজের ব্যবস্থা হবে। আর যারা আশেপাশে নামাজ পড়বেন দ্রুতই নামাজ পড়ে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের মোহতারাম আমির দেশ ও জাতির উদ্দেশ্যে ভাষণ দান করবেন। বরিশাল ৪ আসনের ইসলাম দেশ ও মানবতার কল্যাণে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আমরা দেরি করবো না, খুব তাড়াতাড়ি।